ফিলিস্তিনের মুুম মুসলমানদের পাশে দাঁড়াতে গিয়ে অলামায়করামদের তত্ত্বাবধানে অলামায় ক্রামের নেতৃত্বে আলেমদের ডাকে সাড়া দিয়ে অসংখ্য অগণিত মানুষ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ মার্চ ফর গাজার আয়োজনে সোহরাদি উদ্যানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে এটাই হল বাংলাদেশের অলামায় কলাম ইসলাম ও মুসলমানদের সবচেয়ে বড় পাওয়া আমরা পড়ছি আলহামদুলিল্লাহ প্রিয় সুধী আমরা অনেক ক্ষেত্রেই অলামায় কলামদেরকে দুর্বল মনে করি হীন মনে করি ছোট করে দেখি খাটো করে দেখি কিন্তু আলেমদের ডাকে যখন মানুষ একত্রিত হয়ে যায় একতাবদ্ধ হয়ে যায় আপনি দেখবেন নিঃস্বার্থভাবে মানুষের ভালোবাসা প্রকাশ পায় ইতিমধ্যে আমরা দেখেছি দীর্ঘ কয়েক বছর পরে মিজানুর রহমান আজহারি সাহেব যখন মালয়েশিয়া থেকে বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করলেন উনি প্রত্যেকটি বিঘা বিভাগে একটি করে মাহফিল করার সিদ্ধান্ত নিলেন এবং সেভাবে তিনি বাস্তবায়ন করলেন প্রত্যেকটি মাহফিলেই আপনারা পত্রিকায় দেখেছেন এটা কোনো গুজব নয় বানোয়াট কথা নয় মন মতো কথা নয় আপনারা দেখেছেন যে বাংলাদেশের যে সমস্ত বিভাগীয় অঞ্চলগুলোতে মাহফিলগুলো হয়েছে প্রত্যেকটি মাহফিলে প্রত্যেকটা মাহফিল এমন হয়েছে পত্রিকার রিপোর্ট আট লক্ষ দশ লক্ষ বারো লক্ষ পনেরো লক্ষ এভাবে করে করে মানুষের সমাগম হয়েছে তাহলে বোঝা গেল আলেমদের ডাকে আলেমদেরকে ভালোবাসার মানুষ বাংলাদেশে কম নয় অনেক বেশি আলহামদুলিল্লাহ পড়েন রাম এবং বাম যারা আছে তারা এগুলো দেখে তাদের কষ্ট লাগে একটা মাহফিলের মধ্যে কত হাজার হাজার বাক্য কথা হতে থাকে তম থেকে দু একটি কথা যেটা তাদের গায়ে লাগে এগুলো নিয়ে তারা টোল শুরু করে দেয় এগুলো নিয়ে তারা বাজে মন্তব্য শুরু করে দেয় উনি একটি মাহফিল এভাবে বলেছিলেন যে এক দল খেয়েছে আরেক দল খাবারের জন্য প্রস্তুত হয়ে আছে এই সামান্য একটু কথা সামান্য একটু কথা তিনি বলেছেন এটাকে গায়ে মাখিয়ে কিছু কিছু মানুষ কত পরিমাণ টোল কত পরিমাণে অজস্র ভাষায় কথা এগুলো তারা বলেছে সুধি আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে এখনো সাধারণ মানুষ ইসলাম প্রিয় আলেম প্রিয় এখনও মানুষ ইসলামকে পছন্দ করে কোরআনকে পছন্দ করে এ মানুষের সংখ্যা বাংলাদেশের জমিনে অনেক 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 বেশি আলহামদুলিল্লাহ পড়েন আপনারা দেখেছেন তো যে ফিলিস্তিনের একটি ইস্যুকে নিয়ে ডক্টর মিজান রহমান আজারী সাহেব শেখ আহমদুল্লাহ সাহেব সহ বাংলাদেশের অসংখ্য অলামায় রাম বিবৃতি জানিয়েছেন যে আমাদের ইসলামিক জায়গা থেকে ইসলামিক মাইন্ড থেকে ইমানদার হিসেবে আমাদেরকে ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পাশে দাঁড়ানোর এটা বড় একটি মাধ্যম কথা বলে যখন ডাক দেওয়া হলো সোহরাদি উদ্যানে সব মানুষ সমবেত হলো একটি শুধুমাত্র কথা আলেমরা ডেকেছেন আর যদি কোনো রাজনৈতিক ইস্যুতে যদি কাউকে ডাকা হয় তখন তাদেরকে লঞ্চ দিতে হয় বাস দিতে হয় যাতায়াত খরচ দিতে হয় বদলা খরচ দিতে হয় তারপরে মানুষের সমাগম হয় ওখানে সামান্য পরিমাণ কোনো টাকা পয়সা ব্যয় করার প্রয়োজন হয়নি অলামায় গ্রামদেরটাকে সারা দিয়ে মানুষ তার ইমানের জজবায় ইমানের মজবুতের কারণে মানুষ চলে গিয়েছেন অনেকে অনেক দূর দূরান্ত থেকে চলে এসেছেন আলহামদুলিল্লাহ